কত করে বেচছে দেখেছেন? লবণ 140 টাকা শ। এই যে লবণ দাদা। আমরা এখন চলে আসলাম মাছ বাজারে, আর মাছ বাজারে কিছু দৃশ্য দেখাবো আর কোন মাছ কত করে যাচ্ছে মাছ বাজারে। ভাইয়ের কাছে আছে কই মাছ, বাটা মাছ, সাথে আছে পাঙাশ, সিলভার, সব মাছের আমরা দাম জানাতে চলে আসলাম। দেখি কেমন কি দাম। কাকা ভালো আছেন? ইলিশ কত করে দিচ্ছেন আজকে?
550 টাকা।
550 টাকা kg ইলিশ। এক কেজিতে কয়টা হবে না এগুলো?
6টা।
6টা 7টা হবে। আচ্ছা, তারপরে মায়া মাছগুলো 50 টাকা পোয়া।
মাছ 50 টাকা পোয়া।
আচ্ছা, পাকাল আছে কত?
160 টাকা পোয়া।
160 টাকা। সাদা
সাদা খালি 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া। এই পাশে আছে জিএল, বড় বড় জিএল আছে 400।
400 টাকা কেজি।
এগুলো চাষেরটা তাই তো? চাষের জিএল, কিন্তু জিএলগুলো দেখেন দারুণ বড় বড়, মানে সাইজ কিন্তু সব এক, কয়েকটা সাইজ আছে ছোট, এই একটা একটা দুইটা সাইজ ছোট, তাছাড়া সব মাছ বড়। 400 টাকা তাই তো? 400 টাকা kg। আচ্ছা, হ্যাঁ, মাছের চেয়ে নাকি লবণের দাম বেশি? কত করে বেচছে দেখেছেন? লবণ 140 টাকা শ। এই যে লবণ, দাদার কাছে লবণ আছে 140 টাকা শ। আর এটা 120 তাই তো দাদা? এই যে দেখেন দাদার কাছে মাছ আছে।
ভাই নুনা মাছের লবণ খাবে একদিন, মাছ খাবে একদিন।
দাদা কি করছে? মাছ খাবে একদিন, আবার লবণ খাবে আর একদিন নাকি? এই যে 140 টাকা করে বেচছে দাদা এগুলো, আর এগুলো 120 টাকা শ।
এটা সিলভারের নুনা।
কি করছে? সে আঙুল গোটা কি নুনা?
এটা কইছি সিলভারের নুনা।
দাদা কি করছে? যাই হোক, একটু মজা করলো সবাই। তেল মাছ আছে, পাকাল আছে, তারপরে কি পাবদা আছে, ইলিশ মাছ আছে। তো কাকার কাছ থেকে আমরা জানবো দেখি কত করে সে আজকে বিক্রি করছে। ভাই কই কত করে যাচ্ছে আজকে? 200। 200 টাকা। চাষের কই না এগুলো? আচ্ছা, বাটা কত? আর ওর ভিতরে কি আছে? তেলাপিয়া কত করে? আর ওইটার ভিতরে কি কই? ওই যে একটা চলে যাচ্ছে কিন্তু, এইটা এই যে কানে হাঁটছে, ওই যে ওই পাশে চলে গেছে। এ পাঙাশ কত করে?
200 টাকা kg।
200। Tilapia 180।
180।
Silver আছে কত?
140।
140। আচ্ছা,
বেচা কিনা ভালো আছে না? সাংবাদিক আসার নাম নেই।
না
আজকে এসে বেচা কিনা শেষ না?
বেচা কিনা শেষ?
বেচা কিনা শেষ না।
এ কি কাজ, বেচা কিনা শেষ আমাদের আসার আগেই। পাঙাশ কত করে যাচ্ছে এগুলো?
পাঙাশ বড় 220 টাকা kg।
220।
হ্যাঁ,
এ কয় কেজি হবে না বড়টা?
ও 3.5 4।
3.5-4 kg। আচ্ছা, তারপরে এই যে রুই মাছ 240।
MRP rate 240। হ্যাঁ, 260 না 240।
240।
মাল খাবেন, খাতিস করবেন।
একটু দেখান, একটু দেখান।
এই যে হ্যাঁ 240।
240। আচ্ছা ঠিক আছে। তারপরে তেলাপিয়া সিলভার
তেলাপ 180 টাকা। আর সিলভার 150। 60-এর জায়গায় 150 হবে। বাটা বাটা বাটা। এই কই 200?
কই কত করে যাচ্ছেন আজকে?
200 200 200।
200। তারপরে এই যে ইলিশ মাছ 700।
ইলিশ 700 টাকা।
এই কি মায়া?
কত ইলিশ? 700।
মায়া কত?
মায়া হাফ কেজি 80 টাকা। ইলিশ 700।
হাফ কেজি 800। সবুজ আমেরিকান কত? আমেরিকান?
আমেরিকান 220 টাকা।
আর এই যে রুই,
দুই এইটা 250 টাকা কেজি ভাই।
আর বড়টা
বড়টা 420 টাকা কেজি।
420 টাকা কেজি।
এটা 280, 260 বেশি। এটা দেবো 420 টাকা কেজি।
আরে বড়টা কত? 400? 420 টাকা। আর ছোটগুলো
এটা কত? কত?
400 টাকা কেজি।
দেবে বড়টা দেবো?
না না,
তাহলে এই সাইজ নিয়ে যান।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। শুধু তেলাপিয়া আজকে নাকি?
আগে শুধু তেলাপিয়া।
কত করে পাচ্ছেন? 160-70। দাদা কি কি মাছ আছে? লাইলোটিকা বড় কত করে পাচ্ছেন এগুলো? 220। আর ওই যে আপনার ওইগুলো 200। আর এগুলো কত বললেন তেলাপিয়া? ওই একই দাম। কাকা ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ। কত কেজি আছে তেলাপিয়া?
তেলাপিয়া 180 টাকা কেজি, সিলভার নিয়ে 160, 250, পাঙাশ 180।
আর সিলভার 160, 250। ও পাঙাশও আছে। ভিতরে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দেখান, নিচেতে একটু দেখান তুলে।
তেলাপিয়া বাটা পোনা সব রকম আছে।
ও সবই আছে।
এই যে এখানে আছে সিলভার পোনা,
সিলভারের কেজি কত?
60 টাকা, 160 টাকা।
60 টাকা কেজি।
হ্যাঁ কট্টুক দেখে দেবো।
কাকা ভালো আছেন? কত কেজি আছে সিলভার?
হ্যাঁ নেবো।
সিলভার 200 বেশি, 100 150,
আর এখন কয় টাকা দেবো?
আর এই যে
180।
আচ্ছা দিচ্ছি।
180।
এখন কয় টাকা দেবো?
কি অবস্থা? সব পাঙাশ কত করে? একই রেট, একই রেট 160 টাকা। এ দাদা কি খবর? তেলাপিয়া কত করে? 180। আর বাটা?
বাটা 200,
বাটা 200। এর ভিতরে সব বাটা? হ্যাঁ
বাটা সিলভার তেলাপিয়া।
বাটা সিলভার তেলাপিয়া।